এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আল্লাহ, যেসব মায়েদের বুক খালি হয়ে গেছে সেসব মায়েদের আপনি ধৈর্য দান করুন, তাদের ধৈর্য শক্তি অনেক গুণ বাড়িয়ে দিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটি গত শুক্রবারের ভিডিওটি করে রেখেছিলাম, কিন্তু কখন আপলোড করব সেটা জানতাম না, কারণ বৃহস্পতিবার রাত নয়টা থেকেই ইন্টারনেট সব চলে গিয়েছিল। কেমন একটা দিন পার করেছি আসলে আমরা জানি না, কারণ কোনো খবর নাই, কারো কোনো খবর নিতে পারি না, দেশের কোনো খবর নিতে পারি না। ইউটিউবে ভিডিও ছাড়াটা ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু আমার কাছে দেশের খবর জানাটা ইম্পর্টেন্ট ছিল। ফোনে যা রিচার্জ করেছি তাই এত দ্রুত পরিমাণ কেটে যাচ্ছিল যে কারোর সাথে ঠিকমতো কথাও বলতে পারতাম না, বাইরে বের হওয়া তো দূরের স্থান। আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আসলে জানি না তো কে কেমন আছে। ইন্টারনেটও পেয়েছি, কিন্তু এমনভাবে পেয়েছি যাতে দেশের খবরটাও নিতে পারি না, দেখতে পারি না। তো আজকে শুক্রবার সকালবেলা আমি খুদ ভাত রান্না করেছিলাম। খুদ ভাত রান্না করে পাটায় মেখে ভাত খাবো, তারপরে দুপুরে রান্নার আয়োজন করব। আসলে মন মানসিকতা এমন হয়ে আছে, কথা বলার মধ্যে কেমন যেন একটা গুরুগম্ভীর ভাব চলে এসেছে, কথা বলতে পারছি না, মানে কান্না চলে আসতেছে সবার কথা চিন্তা করে। কত মায়ের বুক খালি হয়ে গেছে তার কোনো হিসাব নেই। আর আমি উত্তরাতে থাকি, উত্তরাতে অবস্থা এতটা খারাপ ছিল আসলে যেটা আমি জীবনে কল্পনা করিনি। আমার জন্ম থেকে এই পর্যন্ত আমি যা দেশে দেখিনি তাই এতদিন দেখলাম। এই গোলাগুলি, এই মারামারি, এই হাতাহাতি আমি শুধু টিভি সিনেমাতেই দেখেছি, কিন্তু এখন বাস্তবে এগুলো দেখে আসলে নিজেকে ঠিক রাখতে পারছি না। বারবার শুধু গলা জড়িয়ে যাচ্ছে কথা বলার জন্য, মানে কথা বলতে গিয়ে শুধু বারবার কান্না চলে আসতেছে। কি বলবো, কি রেখে কি বলবো। আসলে স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি তো?
আমাদের কথা, আমরা যে নিজের ভাব প্রকাশ করব, আসলে কি কথা বলবো আর কি কথা বলবো না সেটা নিয়েও হিসাব করে কথা বলতে হয়। যেহেতু আমি ভিডিও করি, কখন আমার রেস্ট্রিকশন চলে আসে কোন কথায় সেটাও জানি না। তো আমরা যেসব বড় বড় ভাই আপুদের মানে সেলিব্রিটি আপুদের ভুল বুঝতেছি, হয়তো তারা তাদের জায়গা থেকে করছে, কিন্তু আমরা জানি না। যেমন আমরাও তো মনে মনে কত কিছু করছি, কত দোয়া করছি, কত আল্লাহর কাছে কান্না করছি, কিন্তু এগুলো তো আসলে আমরা প্রকাশ করি না। সব কিছু আসলে প্রকাশ করাও যায় না। এমন একটা দেশে বাস করছি যে সব কিছু প্রকাশ করতেও পারি না চাইলেও। তো দুপুরবেলায় রান্না করছি হাঁসের মাংস আর পায়েস রান্না করব। জানতাম না যে আজকের পর থেকে কারফিউ শুরু হয়ে যাবে। টানা চার পাঁচ দিন বাসায় সবাই থাকবো, বাসা থেকে বের হইতে পারবো না, ছাদেও যাইতে পারবো না, এরকম একটা পরিস্থিতি শুরু হবে। আর রাস্তায় গোলাগুলি, মানে এমন অবস্থায় আমরা আছি যে রাস্তায় গোলাগুলি হচ্ছে, মানে কি হচ্ছে না হচ্ছে ওখানে গিয়েও দেখতে পারবো না। আমাদের বাসার কয়েক বিল্ডিং পরে একটা মেয়ে ক্লাস টেনে পড়ে, সে বারান্দায় গেছিল দেখার জন্য যে কি হচ্ছে না হচ্ছে। আমরাও যাই সাধারণত, তো বারান্দা থেকে মেন রাস্তাটা ভালোই দূরত্ব, কিন্তু মেন রাস্তাটা দেখা যায়। একটা গুলি এসে তার মাথায় লাগে আর সে মারা যায়। সে এবার ক্লাস টেনে পড়ে মাইলস্টোন কলেজ স্কুলে। সে তার মামার বাসায় পড়াশোনা করতে এসেছিল, মামার বাসায় থাকে। তখন চিন্তা করলাম তার মামাটা তার বোনকে কি বলবে, কি জবাব দেবে যে এভাবে আমার ভাগ্নি মারা গেছে, এটা কি বলা যায়? মানে এটা যখন দেখলাম, শুনলাম, মানে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, এতটা কষ্ট হলো। আসলে মেয়েটা বাইরেও যায়নি, কোনো আন্দোলনেও যায়নি, অথচ মেয়েটা মারা গেল। এই দায়ভারটা কার? এই দায়ভারটা কি আমরা নেব? আসলে আমরা এই কয়েকদিন যা দেখেছি সেগুলো আসলে জীবনেও ভুলবো না। হয়তো উনিশশো বাহান্ন সালের আমরা ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনটা দেখেছি। এই কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে কত কত ছাত্র যে মারা গেছে আসলে সেটা আমরা জানি না। কিভাবে জানবো? নাই কোনো নেট, নাই কোনো নিউজ, তো কিভাবে জানবো?
তো আমরা শুধু দোয়া করা ছাড়া আর আমাদের কোনো উপায় নেই। আবু সাইদ যে মারা গেছে সেটা হয়তো আমরা হাইলাইট করেছি, সেটা আমরা পেয়েছি, আমরা জেনেছি, কিন্তু এই আবু সাইদের পরেও যে কত ছাত্র মারা গেছে সেটা হয়তো আমরা নিজেও জানি না। কিন্তু আমরা মন থেকে দোয়া করতে পারছি যে আল্লাহ সবাইকে ধৈর্য দান করুন। আমি জানি না এই ভিডিওতে আমার রেস্ট্রিকশান আসবে কি না, কিন্তু কিছু কথা না বলে আসলে থাকতে পারলাম না। কেমন যেন লাগছে, মানে কি কি পরিবেশে আছে আমি নিজেও জানি না। খোলা আকাশের নিচে যাইতেও ভয় লাগছে, কি হয় না হয়। তবু জীবনের তাগিদে সবাই চলছি। হাজব্যান্ডটা চাকরিতে গেছে, ছোট ভাই টিউশনিতে গেছে। তারা মানে কীভাবে আছে, রাস্তায় কোনো বিপদ হলো কি না, কি হবে না হবে, সব কিছু ভেবে চিনতেও তারা বাইরে গেছে এই রুটি রুজির জন্য। কি করবে, বাসায় বসে থাকলে তো খাবার আসবে না। আমরা কি করব, কিছু করার নেই। আবার বাসায় একটানা বসেও থাকা যায় না। আমরা গৃহিণীরা তো সারাদিন রান্নাবান্না কাজ, ঘরের কাজে ব্যস্ত থাকি, কিন্তু বাসায় যে পুরুষ মানুষগুলো আছে তারা তো আর এগুলোতে ব্যস্ত থাকে না। তাদের সময় কাটবে কিভাবে, তারা তো আর এগুলো তো অভ্যস্ত না। আজকে হয়তো ভিডিও রিলেটেড কোনো কিছু বলতে পারিনি, বেশি আবেগী হয়ে গেছি হয়তো বা। আজকে ভিডিও মানে সবার ভালো লাগবে কিনা তাও জানি না, কারণ ভিডিও রিলেটেড কিচ্ছু বলতে পারলাম না। তো রান্নাবান্না করছি আর সাথে ঘর দুয়ারও পরিষ্কার করে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু এই ব্যাপারে আমাকে অনেক সাহায্য করে। ওর তো এখন স্কুল নেই, তো আমাকে সব কাজে, পরিষ্কারের কাজে, তারপর ঘর ঝাড়ুর কাজে, সব কাজে এখন সাহায্য করে। আমিও না করি না, কারণ মেয়ে মানুষ তো সব কিছুই শিখতে হবে, শিখতে হয়। হয়তো বিয়েই জীবনে সব কিছু না। আজকে আমার মেয়ে বড় হলো, ভার্সিটিতে গেল, সব সময় আমি কাছে থাকবো কি না তাও জানি না, কিন্তু নিজের কাজটুকু নিজে শিখে রাখলে নিজের কাছে অনেক সুবিধা হয়। তো আমার টেবিল গোছানো ডান। তারপর আমার মেয়ে যে ড্রয়িং রুমটাও ক্লিন করে নিয়েছে, সেটাও ভিডিও করতে বলল মেয়ে, সেজন্য ভিডিও করে নিলাম। তো আজকে পর্যন্ত জানতাম যে ইন্টারনেট হয়তো আজকালে চলে আসবে, কিন্তু ইন্টারনেট যে টানা পাঁচ থেকে ছয় দিন আসবে না সেটা জানতাম না। কিন্তু এমনভাবে ইন্টারনেটটা এসেছে, এত স্লো, মানে আমি ইউটিউবে ভিডিও দেখতে পারছি না কারোর, ফেসবুক তো চলছেই না। তারপর গতকাল দেখলাম যে হোয়াটসঅ্যাপ আসছে, তো সমস্যা নেই, আমার ইন্টারনেটের এতটাও দরকার নেই, শুধু আমি দেশের খবর শুধু জানতে জানতে চাই যে দেশের কি অবস্থা। তবে গতকাল আমার সাহেব বাইরে গিয়েছিল, আমার ভাই টিউশনিতে গিয়েছিল। ওরা বললো যে রাস্তাঘাট এতটাও মানে খারাপ না, কোনো আন্দোলন নেই, স্বাভাবিকভাবেই সব কিছু চলছে, জ্যাম নেই রাস্তায়। তো আলহামদুলিল্লাহ, ওরা আলহামদুলিল্লাহ বাসায় ঠিক মতো আসছে, আবার আজকে চলে গেছে। তো সবাই দোয়া করবেন যে বাইরে যারা থাকে, চাকরির জন্য যারা বাইরে যায়, তারা যেন নিরাপদ থাকে, সুস্থ থাকে। তো এই যে এখন আমার পোলাও রান্না ডান হয়ে গেছে, শেষ করে ফেলেছি। হয়তো আজকে ভিডিও রিলেটেড কিছু বলতে পারিনি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইকও চাইনি, তাহলে একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সকল মায়েদের জন্য যাদের ছেলে সন্তান বা মেয়ে সন্তান হারিয়েছেন, তাদের জন্য আমি শুধু একটা কথাই বলবো, আল্লাহ আপনাদের ধৈর্য দান করুন। নামাজে আপনাদের জন্য দোয়া করা ছাড়া আর কিচ্ছু করার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর বেশি বেশি দোয়া করবেন সবার জন্য, দেশের জন্য, যেন সবাই ভালো থাকে, আমরা যেন আবার আগের রূপে ফিরে যেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।